নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান। ফেব্রুয়ারি 2024 কেমন যাবে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জীবনে কি বার্তা দেবে। অবশ্যই জন্মরাশি জানা থাকলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব মীন রাশি। এই মীন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। প্রথমেই বলবো, 2024 সাল পড়ে গেছে, ফেব্রুয়ারি মাস মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে মোটামুটি ভালো এবং খারাপ মিশ্রিত। আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, এটা নিশ্চিতভাবে আপনারা আশা রাখতে পারেন। আপনার উপার্জনটা বেড়ে যাবে, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে স্বস্তি বোধ করবেন। এই মীন রাশির জাতক বা জাতিকাদের ক্যারিয়ারের দিক থেকেও মাসটা ভালো ফল দেবে। পারিবারিক জীবনে উত্থান পতন একটু থাকবে, বাড়িতে কোনো ধর্মীয় কাজ হতে পারে, দাম্পত্য জীবনে মানসিক চাপ বেড়ে যেতে পারে। যাই হোক, প্রেম আসবে, প্রেমের পরিস্থিতিতে উত্থান পতন থাকবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে, তবুও পড়াশোনায় উন্নতি তারা করতে পারবে। শিক্ষার্থীরা বিদেশে গিয়ে সফল হতে পারবেন। 2024 সালের ফেব্রুয়ারি মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কোন কোন ক্ষেত্রে ভালো এবং খারাপ ফল এই মাসটাই আপনারা পাবেন, সেটা জানতে গেলে রাশিফলের অনুষ্ঠানটা অবশ্যই বিস্তারিত দেখতে থাকুন। কারণ কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। চলে আসবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে প্রথমেই বলবো, 2024 সালে ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো মাস, অত্যন্ত ভালো ফল আপনারা পেতে চলেছেন। মাসের শুরুতে মঙ্গল শুক্র আপনাদের দশম ঘরে উপস্থিত থাকছে, আপনাকে আপনার কাজে একটু দক্ষ করে দেবে। আপনি আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেবেন। যাই হোক, আপনি অন্যদের সাথে গল্প গুজব নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন, তাই এই দিকটা একটু যদি এড়িয়ে যান ভালো হবে। আপনি আপনার অফিসের কারোর সাথে একটু প্রেমে পড়ে যেতে পারেন। কাউকে স্বপ্ন দেখাতে গিয়ে আপনি আপনার কাজকে নষ্ট করতে পারেন, তাই সতর্ক থাকবেন, বিশেষভাবে সতর্ক থাকবেন। কাজ করার সময় সম্পূর্ণ একটু মনোযোগ রাখার চেষ্টা করবেন। সূর্য অর্থাৎ রবি এবং বুধ আপনাদের ক্ষেত্রে যেভাবে অবস্থান করছে এই মাসটায়, তাতে কিন্তু এমন কিছু নির্দেশ করছে যেখানে বুধ শুক্র তাদের যে অবস্থান, এখানে আপনাদের কর্মক্ষেত্রে একটা অনুকূল পরিস্থিতি তৈরি হবে।
আর এখান থেকেই আপনাদের পদোন্নতির একটা যোগ তৈরি হয়ে যাবে, আপনাদের উন্নতি হবে, আপনাদের দায়িত্ব বাড়বে। আপনি যদি ইতিমধ্যেই কোনো পদোন্নতির যোগ্য হন তাহলে আপনি পদোন্নতি পাবেন, আপনার উপার্জন বেড়ে যাবে। যারা বেকার রয়েছে একটু চেষ্টা করলেই চাকরি পাবেন। যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়বেন। রাহু কেতু তাদের যে অবস্থান থাকছে, ব্যবসায় কিছু উত্থান পতন আসবে। ব্যবসার প্রতি আপনাদের মনে কিছু সন্দেহ জাগতে পারে, যেটা আপনার সময়ের মধ্যে অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই কারণে বলবো আপনাদের ঘনিষ্ঠদের সাথে একটু সম্পর্ক সুরেলা থাকছে। আপনাদের বুধের যে উপস্থিতি, ব্যবসায় ধীরে ধীরে কিন্তু উন্নতি হবে। চলে আসবো অর্থ। এই ফেব্রুয়ারি মাস অর্থনৈতিক ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের সাফল্য ভালোভাবেই আসার সম্ভাবনা থাকছে। আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো। শনির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের নিয়মিত কিছু খরচ হতে পারে। বৃহস্পতি পুরো মাস দ্বিতীয় ঘরে বসে অর্থ সঞ্চয়ের স্বভাব থেকে বাড়িয়ে দেবে। আপনার ব্যাংক ব্যালেন্স বেড়ে যাবে, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আর মাসের শুরুতে রবি মঙ্গলের উপস্থিতি এবং মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল শুক্রের উপস্থিতি আপনার আর্থিক অবস্থার জন্য অনুকূল হবে। চাকরি হোক বা ব্যবসা, আপনি টাকার জায়গাটা কিন্তু ভালো দেখবেন। অর্থ উপার্জনের নতুন উৎস আপনাকে ভালো উপার্জন দেবে। স্বাস্থ্যগত ক্ষেত্রে যদি দেখি, মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটা একটা গড় মাস। মাসের শুরু থেকে শনির যে অবস্থান থাকবে তাতে কিন্তু স্বাস্থ্যের একটু ক্ষতি হতে পারে। এছাড়াও আপনাদের এই পুরো মাসটা ধরে আপনাদের স্বাস্থ্যকে একটু প্রভাবিতও করবে। আপনি নিজের প্রতি উদাসীন হবেন, আর এই কারণে আপনি একটু অসুস্থ হতে পারেন। আপনার খাদ্য এবং পানির অভ্যাস অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, স্বাস্থ্যকর রুটিন বজায় রাখবেন, একটু ব্যায়াম করবেন, সকালবেলা ওয়ার্কআউট করবেন, আর ভালো স্বাস্থ্য বজায় রাখুন, অবশ্যই ভালো হবে। আর প্রচুর জল পান করুন, কোনো চাপ নেবেন না, ধ্যান করুন। চমৎকার স্বাস্থ্য অর্জনের জায়গা কিন্তু পাচ্ছেন। স্বাস্থ্য সমস্যাগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। প্রেম বিবাহের ক্ষেত্রে যদি চলে যায় তাহলে মীন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাস প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মাসের শুরু থেকে শেষ পর্যন্ত সময়টা ভালো, আপনাদের জন্য অনুকূল। মাসের মাঝামাঝি সময় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। রবি বুধ পঞ্চম ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি আপনার প্রিয়জনের কাছে আপনার মনটাকে ঢেলে দেবেন। তাদের বুদ্ধি সম্পর্কে জানার পরে আপনি তাদের জন্য গর্বিত বোধ করবেন। রবি বুধের মতো গ্রহের প্রভাবে মাসের মাঝামাঝি আপনার সম্পর্কের উগ্রতা বাড়বে। আপনাদের উভয়ের মধ্যে লড়াই এবং চাপের জন্য একটা ভালো জায়গা তৈরি হবে। আপনি যদি কিছুটা সতর্কতা অবলম্বন করতে পারেন এবং শুক্র মঙ্গল যখন একাদশ ঘরে বসবে এবং তারা পঞ্চম ঘরে অবস্থান করবে, তখন সেই সময়টা আপনার প্রেম জীবনের জন্য খুব অনুকূল। সম্পর্কের মধ্যে প্রেম ও রোমান্স বেড়ে যাবে। আপনারা বিনা দ্বিধায় আপনার মনের যে কথাগুলো আপনার প্রিয়জনকে লিখতে পারবেন এবং আপনার ভাষা বুঝতে পারবেন। বিনিময়ে আপনিও তাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে চলে গেলে বলবো একটু দুর্বল, কারণ রাহু কেতুর প্রভাব আপনাদের জন্মতালিকায় যে সপ্তম ঘরকে একটু ডিস্টার্ব করে দিচ্ছে, আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ এই সময়টা একটু চাপ দুজনের মধ্যেই থাকবে, উত্তেজনা বেড়ে যাবে, যেটা কিন্তু একটু অসুবিধার সৃষ্টি হতে পারে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের দিক থেকে 2024 সালে ফেব্রুয়ারি মাস গড় মাস, কারণ পুরো মাস ধরে বৃহস্পতি গ্রহের যে উপস্থিতি, আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার একটা আবেগ থাকছে, পরিবারের সদস্যদের মধ্যে ভালো পারস্পরিক বোঝাপড়া থাকছে, প্রত্যেকটা সদস্য তাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং মঙ্গল শুক্রের উপস্থিতি দৃষ্টিভঙ্গি পরিবারে কিছু উত্থান পতন আনবে। তবে আপনি বাড়ির যে সুখ আরাম এগুলো বাড়ানোর জন্য গৃহস্থলীর কাজে ব্যয় করবেন। মাসের শেষ ভাগে একাদশ ঘরে মঙ্গল এবং শুক্রের গমন পারিবারিক জীবনে আসা সমস্যাগুলো কমিয়ে দেবে। আপনার পিতা মাতার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক ভালোবাসায় পূর্ণ হবে এবং আপনি তাদের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার আপনার তর্জনীতে সোনার আংটিতে পারলে কোনো ভালো মানের হলুদ টোপাজ রত্ন পরিধান করতে পারেন। আপনার শনিবারের দিনটা কোনো মন্দিরে যাবেন, কালো তিল আর এছাড়াও যে মুসুর ডাল, কালো মুসুর ডাল, একটা উড়োতের ডাল দান করতে পারেন। আর প্রতিদিন ভগবান হনুমানের উপাসনা করতে পারলে তো মানসিক শান্তি সুস্বাস্থ্য লাভ করবেন। পারলে সোমবারের দিনটা শ্রী রুদ্রাভিষেক করুন, বা আপনি যদি স্বাস্থ্য সমস্যা বা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন তবে সঠিকভাবে উচ্চারিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল মীন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালে ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।